এই দেখেন, এটা আমাদের মিল্টন কমপ্লেক্স শপিং মার্কেট। এটা হচ্ছে হাটুভাঙ্গা মির্জাপুর গুড়াই রোড। এখন রাত্রেবেলা তো দোকানপাট বন্ধ, সেজন্য পুরোটা দিতে পারতেছি না। এখানে পার্লার আছে দুই তিনটা, ওই যে একটা পার্লার জুম করে দেখাতে দিতেছি, নাইনটিন আছে। তারপর আপনার ব্যাংক আছে, এআরবি, নিচে কাপড়ের মার্কেট। এখন রাত্র, সেজন্য সব কিছু দেখাতে পারতেছি না, দিনে ভিডিওটা দেবো। এটা হচ্ছে জুয়েলারি, এটা হচ্ছে লেডিস পার্লার, ঝুমা পার্লার। এই জায়গায় আরও শপিং মার্কেট আছে, ঘড়ির দোকান আছে, Jhuma parlour, Jhuma beauty parlour, দোতলায় মিল্টনের। এই যে আমাদের জেন্টস পার্লার, অনেক দক্ষতার ভাবে এখানে কাজ করা হয়। আপনারা সবাই আসবেন এখানে, সার্ভিস নেবেন। ঈদ উপলক্ষে সার্ভিস আছে। এই যে আমাদের দোকান। ভিডিওটি ভালো লাগলে সবাই দেখেন।